তার আল্লাহর হাত পা মুখ কান আছে জানি কিন্তু আত্মা আছে কি বিপ্লব হোসেন প্রশ্ন করেছেন বিপ্লব আল্লাহর হাত আছে পা আছে মুখ আছে বলেছেন আল্লাহ তালা কান আসের কথা আল্লাহ তালা বলেন নেই আল্লাহ তালা বলছেন শোনেন তিনি এবং সোনা সোনার জিনিস আছে বলছেন কেন কান বলেন নাই তো আপনি কান বলতে পারবেন না কিন্তু নাইও বলতে পারবেন না এটা হচ্ছে নিয়ম তো থাকতেও পারে অর্থাৎ যে জিনিস আসে নাই কোনোটাই বলেন নাই সেটাকে সাব্যস্ত করা যাবে না এটা মনে রাখতে হবে সুতরাং কানটা আমরা বলবো না কখনো কখনো আমাদের শব্দ যদি হঠাৎ বের হয়ে যায় এটাকে অথবা কখনো লেখে পেলে এটাকে আমরা বাদ দিতে হবে মানে কান বলবেন না বলবেন যে আল্লাহ তাল্লাহ শোনেন তিনি দেখেন আল্লাহ তাল্লাহ চোখ আছে হাদিসে সেটা বলবেন যেটা আছে আসে এর বাইরে একটু আগবাড়িয়ে বলা যাবে না আত্মা আসে কিনা আত্মা আসলে সৃষ্ট জিনিস সুতরাং এইটাকে আপনি আল্লাহর উপর কেন নিয়ে যাচ্ছেন আল্লাহ তালা কোরআন করিমে তার সম্পর্কে ইহাদ্দ রকুম হুনাফ সাহু বলেছেন এই নফস অর্থাৎ দায়াত অর্থাৎ তার সত্তা আছে তার নিজের নিজের ভয় দেখাচ্ছেন নিজের সত্তার ভয় দেখাচ্ছেন নফসা নয় সৃষ্ট জিনিস সষ্টার জন্য থাকেন আপনি এই জিনিসটা অর্থাৎ সত্তা যদি আল্লাহ বলতো আমরা বলতাম আল্লাহ তালা বলেন নাই আল্লাহ তালা তিনি আত্মা সৃষ্টি করে মানুষের ভিতরে দিয়েছেন এই জন্য যারা আল্লাহকে আত্মা বলবে বা মহাত্মা বলবে আল্লাহকে যারা পরমাত্মা বলবে তারা ভুল করছে এটা হিন্দুদের তারা হিন্দুদের বিভিন্ন পরিভাষাকে গ্রহণ করে নিয়েছে এটা ইসলামিক সুবিধা জায়গ নাই তো এই জন্য এই কখনও আমরা এই আল্লাহর জন্য আত্মা এই কথাটা বলবো না বরং আল্লাহ তালা তিনি সত্তা এবং তার জাত আছে এবং তা তিনি তার সত্তার ভয় দেখাচ্ছেন আমাকে আল্লাহ বলছে হাদিরকুম্লফসার আল্লাহ তার বলছেন আমাদেরকে তো এই ভয় তাকে সত্তাকে ভয় পেতে আমরা ভয় পাবো কিন্তু আল্লাহর জন্য আত্মা এই কথাটা বলবো না কারণ কোরআন হাদি সেটা আসে নাই এবং এটা যেহেতু আসে নাই সেটা সাব্যস্ত করবো না الحق وزهق الباطل إن الباطل كان زهوقا